আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকে আমরা এমন একজন মানুষের গল্প শুনব যার শাসন, ন্যায় বিচার এবং দয়া কিয়ামত পর্যন্ত মানবজাতির জন্য এক অনুসরণীয় আদর্শ হয়ে থাকবে। তিনি আর কেউ নন, তিনি হলেন ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। যার নাম শুনলে শয়তানও পালিয়ে যেত, সেই কঠোর হৃদয়ের মানুষটি তার প্রজাদের জন্য কতটা কোমল ছিলেন, চলুন আজ আমরা সেই অবিশ্বাস্য সত্য ঘটনাটি শুনি যা আমাদের অন্তরকে নাড়া দেবে। সময়টা ছিল হজরত উমার রাদিয়াল্লাহু আনহুর খিলাফতকাল। তার একটি অভ্যাস ছিল, তিনি রাতের আধারে ছদ্মবেশে মদিনার অলিগলিতে ঘুরে বেড়াতেন। উদ্দেশ্য একটাই, নিজের প্রজাদের অবস্থা নিজ চোখে দেখা, তাদের দুঃখ কষ্ট সরাসরি জানা। তেমনই এক রাতে তিনি তার বিশ্বস্ত সঙ্গী হজরত আসলাম রদিয়াল্লাহু আনহুকে নিয়ে মদিনার আউটস্কার্টস বা শহর থেকে একটু দূরের একটি এলাকা দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তার কানে ভেসে এলো কয়েকটি শিশুর কান্নার শব্দ। শব্দটি অনুসরণ করে তিনি একটি জীর্ণ তাঁবুর কাছে এসে থামলেন। তিনি দেখলেন তাঁবুর ভেতরে একজন মহিলা চুলার উপর একটি পাতিল বসিয়ে নাড়াচাড়া করছেন, আর তার পাশে কয়েকটি শিশু ক্ষুধার যন্ত্রণায় ছটপট করছে আর কাঁদছে। হজরত উমার রাদিয়াল্লাহু আনহু সালাম দিয়ে মহিলার অনুমতি নিয়ে তাঁবুর ভেতরে গেলেন। তিনি জিজ্ঞেস করলেন, হে আল্লাহর বান্দি, আপনার সন্তানেরা এভাবে কাঁদছে কেন? মহিলাটি তখনও জানেন না যে তার সামনে কে দাঁড়িয়ে। তিনি দুঃখভারাক্রান্ত কণ্ঠে উত্তর দিলেন, ওরা সকাল থেকে ক্ষুধার্ত, পেটে কিছুই পড়েনি, তাই ক্ষুধার জ্বালায় কাঁদছে। উমার রাদিয়াল্লাহু আনহু চুলার ওপর বসানো পাতিলের দিকে ইশারা করে বললেন, তাহলে এই পাতিলে কি রান্না করছেন? মহিলাটি এক দীর্ঘশ্বাস ফেলে যে উত্তর দিলেন তা তারিখ বা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তিনি বললেন, এই পাতিলে কিছুই নেই, শুধু পানি আর কয়েকটি পাথর দিয়ে চুলায় বসিয়ে রেখেছি। বাচ্চাদেরকে সান্ত্বনা দিচ্ছি যে খাবার রান্না হচ্ছে, এই আশায় ওরা হয়তো একসময় কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়বে। এরপর মহিলাটি বললেন, আমার আর খলিফা উমারের বিচার আল্লাহই করবেন। তিনি আমাদের খলিফা হয়েও আমাদের কোনো খবর রাখেননি। এই কথা শোনা মাত্র হযরত উমার রাদিয়াল্লাহু আনহুর শরীর কেঁপে উঠল। নিজের দায়িত্বর কথা ভেবে আল্লাহর কাছে জবাবদিহিতার ভয়ে তার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তে লাগল। তিনি কোনো কথা না বলে দ্রুত সেখান থেকে মদিনার বায়তুল মাল বা রাষ্ট্রীয় কোষাগারের দিকে ছুটলেন। সেখানে পৌঁছে তিনি আটা, ঘি, খেজুর এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিস দিয়ে একটি বড় বস্তা ভর্তি করলেন। যখন তার বিশ্বস্ত সঙ্গী আসলাম রদিয়াল্লাহু আনহু বস্তাটি বহন করার জন্য এগিয়ে এলেন, তখন উমার রদিয়াল্লাহু আনহু কান্নাজড়িত কণ্ঠে সেই ঐতিহাসিক কথাটি বললেন, আসলাম, সরে যাও, তুমি কি কিয়ামতের দিনে আমার পাপের বোঝা বহন করবে? আজ এই বোঝা আমাকেই বহন করতে দাও, কারণ এই প্রজাদের দায়িত্বের ব্যাপারে আমাকেই আল্লাহর কাছে জবাব দিতে হবে। এই বলে মুসলিম বিশ্বের মহান খলিফা আমিরুল মোমিনিন হজরত উমার রাদিয়াল্লাহু আনহু নিজ কাঁধে খাবারের বস্তাটি তুলে নিলেন এবং সেই মহিলার তাঁবুর দিকে হাঁটতে শুরু করলেন। তাঁবুতে পৌঁছে তিনি নিজে মাটিতে বসে চুলায় ফু দিয়ে আগুন জ্বালালেন। আগুনের ধোঁয়া তার পবিত্র দাড়িকে ভিজিয়ে দিচ্ছিল, কিন্তু সেদিকে তার কোনো খেয়াল ছিল না। তিনি নিজ হাতে আটা গুলিয়ে রুটি বানালেন, তরকারি রান্না করলেন এবং সেই ক্ষুধার্ত বাচ্চাদেরকে নিজ হাতে খাইয়ে দিলেন। বাচ্চারা পেট ভরে খাওয়ার পর তাদের কান্না থেমে গেল, তাদের মুখে হাসি ফুটল। তারা হাসতে হাসতে খেলা শুরু করল এবং কিছুক্ষণ পর শান্তিতে ঘুমিয়ে পড়ল। সেই দৃশ্য দেখে মহিলাটি উমার রাদিয়াল্লাহু আনহুকে চিনতে না পেরে অত্যন্ত খুশি হয়ে বললেন, আল্লাহ আপনার মঙ্গল করুন, আপনি আমিরুল মুমিনিন উমারের চেয়েও এই পদের জন্য বেশি যোগ্য। উমার রাদিয়াল্লাহু আনহু বিনয়ের সাথে নিজের পরিচয় গোপন করে বললেন, আপনি যখন খলিফার দরবারে যাবেন তখন সেখানে আমাকে পাবেন। এরপর তিনি নীরবে সেখান থেকে চলে এলেন। সুবহানাল্লাহ। এই একটি ঘটনাতেই আমাদের জন্য রয়েছে অনেকগুলো শিক্ষা। এক, শাসকের দায়িত্ব। একজন নেতা বা পরিবারের কর্তা হিসেবে আমাদের অধীনস্থদের প্রতি আমাদের দায়িত্ব কতটুকু, তা এই ঘটনা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। দুই, আল্লাহর ভয় ও জবাবদিহিতা। হযরত উমার রাদিয়াল্লাহু আনহু আল্লাহর কাছে জবাবদিহিতার ভয়ে কতটা ভীত ছিলেন। আমাদেরও উচিত নিজেদের প্রতিটি কাজের জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে, এই ভয় অন্তরে রাখা। তিন, বিনয় ও নম্রতা। ক্ষমতার শীর্ষে থেকেও তার কোনো অহংকার ছিল না। তিনি নিজ কাঁধে বস্তা বয়েছেন, নিজ হাতে রান্না করেছেন। এটাই হল প্রকৃত নেতার আদর্শ। চার, সহানুভূতি। মানুষের দুঃখে ব্যথিত হওয়া এবং শুধু মুখে সান্ত্বনা না দিয়ে কাজে তার সমাধান করা একজন মুমিনের শ্রেষ্ঠ গুণ। প্রিয় ভাইয়েরা ও বোনেরা, আসুন আমরা হযরত উমার রাদিয়াল্লাহু আনহুর এই জীবনের ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করি এবং নিজেদের জীবনে প্রয়োগ করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে তার একজন অনুগত বান্দা হিসেবে কবুল করুন। আজকের এই ভিডিওটি যদি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন। এই শিক্ষণীয় ঘটনাটি আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন এবং এই ঘটনা থেকে আপনার সবচেয়ে বড় শিক্ষা কী তা আমাদের কমেন্ট করে জানান। ইসলামের এমন সুন্দর এবং শিক্ষণীয় ঘটনা নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।